হাল্ক, আমাদের দুই প্লেট ফুচকা দাও।
দাঁড়ান, এখনই বানিয়ে দিচ্ছি।
জালটা একটু বেশি দিও। হাল্ক, ফুচকায় জাল কম হয়েছে, আর একটু দাও।
আচ্ছা নাও, আর দিলাম। এখন ঠিক আছে?
এখন ঠিক আছে। আও, কি ঝাল, মুখ জ্বলে গেল।
ওই হাল্ক কি জানলে বাপ! আরো দেব, আরো খাবেন, এখন কেন কান্দেন? চল Spiderman, হাঁসের ডিম চুরি করি। হাল্ক, ভালো আইডিয়া, আজকে হাঁসের ডিম খাবো। Spiderman, চুপ থাক, শব্দ করিস না, ধরা খাইলে পিটুনি খাবো। আচ্ছা হাল্ক, আস্তে আস্তে চল, শব্দ যাতে না হয়।
Spiderman, জলদি চল, ধরা খেলে গণধোলাই খাবো, তাড়াতাড়ি আয় হাল্ক।
মজায় আয়া পড়ছে, আজকে হাঁসের ডিম ভাজি খাবো। হরে, আজকে হাঁসের ডিম খাবো, ধরা পড়লে গণধোলাই খেতাম। দাদি,
হাঁসের ডিম ভাজি নিয়ে আসো।
তোরা বস, আমি নিয়ে আসছি।
হায় হায়, আমার কি সর্বনাশ হইলো, আমার সব ডিম চুরি করে নিয়ে গেছে।
আরে মিয়া, পাহারাদার রাখেন।
চুরি বিদ্যা মহাবিদ্যা, যদি না পড়ো ধরা।
ধরা পড়লে খাবে আইক্কাওয়ালা বাস, তাই লেখাপড়ার দিকে ধ্যান দাও।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। দোকানদার ভাই, আমাকে একটা দুধ চা দিন এখনই।
হাল্ক ভাই, দুধ চা নাই, দুধ শেষ হয়ে গেছে।
ধুর মিয়া, চা বেচেন, দুধ চা নাই, আবার দোকান খুলে বসে আছেন, দোকান অফ করেন।
ওই রে, হালকো রেগে গেছে।
বালের চা খাবোই না, মাথা গরম হয়ে গেছে, আর চা খাবো না। বালের দোকান দিছে, দুধ চা নাই।
আমার 10টা গরু আছে, সবগুলো গরু দুধ দেয়। আজকে 10 লিটার দুধে 5 লিটার পানি মিশাবো। দুধে তাড়াতাড়ি পানি মিশিয়ে নেই, পরে কেউ দেখে ফেললে ঝামেলা হবে। বাজারে নিয়ে যাই, নিয়ে বিক্রি করব। দুধে 5 লিটার পানি মিশিয়েছি, এখন অনেক টাকা লাভ হবে, তারপর একটা বিয়ে করতে পারবো। দুধ নিয়ে যাও, দুধ খাঁটি গরুর দুধ।
এ হাল্ক ভাই, দুধ কত করে দিচ্ছ? দুধে কি জল মেশানো আছে?
বুড়ো, খাঁটি গরুর দুধ। বুড়ো, দুধে জল নেই, খাঁটি গরুর দুধ।
হাল্ক, দুধ কত করে?
দুধ 5000 টাকা লিটার। বুড়ো, 1 লিটার দুধ দেবো? হ্যাঁ হাল্ক, 1 লিটার দুধ দিয়ে দাও। আহা, এখন আমি বিয়ে করতে পারবো।
আজকে ভালোই ব্যবসা হলো, কালকে আরো 10 লিটার পানি মিশিয়ে নিয়ে বেচবো, দুধ বেচে বিয়ে করব। আজকে আবার পানি মিশিয়ে নেই, তারপর ভালো দামে বেচবো। দাঁড়া হাল্ক, তুই পানি মিশিয়ে দুধ বিক্রি করিস, আমি এলাকার সবাইকে বলে দিব। শুনেন সবাই, হাল্ক দুধে পানি মিশিয়ে বিক্রি করে, সবাইকে বোকা বানিয়েছে। হাল্ককে ধরে আনো।
আমি দুধে জল মিশিয়ে বিক্রি করেছি, কারণ আমি বিয়ে করব।
বিয়ে করতে টাকার দরকার।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন তো, পার্ট 2 নিয়ে আসবো। লাইক সাবস্ক্রাইব করে দিয়েন তো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন তো।
এই বাচ্চারা,
আইসক্রিম নাও, শীতের দিনে গরম আইসক্রিম খেলে শরীর গরম হয়ে যাবে। বাবু, আইসক্রিম নাও।
হাল্ক আঙ্কেল, আইসক্রিমের দাম কত?
বেশি না দাই, মাত্র 20,000 টাকা। বাবু দাও আমার আইসক্রিমের 20,000 টাকা দাও।
হাল্ক, তুমি একটা ধান্দাবাজ। একটা আইসক্রিমের দাম 20,000 টাকা কি করে হয়?
শীতকালে গরম আইসক্রিম, তাই এটার দাম 20,000 টাকা।
দাও আমার টাকা দাও।
আমি 20,000 টাকা দিব না, তুই কি করবি?
এই বাচ্চা, তুই আমার টাকা দে, গরম আইসক্রিমের দাম।
আমি পুলিশকে খবর দিব।
তুমি আইসক্রিমের দাম বেশি নিচ্ছ।
হাল্ক, তুমি শীতের দিনে গরম আইসক্রিম বিক্রি করো, এই অপরাধে তোমাকে গ্রেপ্তার করা হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিবেন আর আমাকে বলবেন এই শীতের দিনে কে গরম আইসক্রিম বিক্রি করে, দ্রুত তার জন্য অ্যাকশন নেওয়া হবে।
দি, আমি চাঁদে যাব। তোমাকে নিয়ে যাওয়ার জন্য আমি একটা চেয়ার বানিয়েছি।
ও মা, আমাকে চাঁদে নিয়ে যাবি? তোর চেয়ার কোথায়?
এই যে চেয়ার, এখানে বসো, দুজন যাব।
দাদি, আমরা চাঁদে চলে এসেছি।
দাদি, আজ থেকে আমরা চাঁদে থাকবো, পৃথিবীতে যাব না।
হ্যাঁ রে হাল্ক।
দাদি, ঘরে এসো, ঘর বানিয়েছি তোমার জন্য।
আসছি রে হাল্ক।
ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে হবে, তাহলে তোমাকে আমি চাঁদে নিয়ে আসব।